এই মুহূর্তে গ্রামের একটি ছোট্ট, আমি বলবো, গরুর গোয়াল ঘরে আছি। এখানে শহীদ নামে একজন লোক সেই গরুগুলো পালে। দেখেন এখনো কিন্তু দেশাল গরু ক্রস, আমি দেশাল বলবো না, আমাদের বেশিরভাগ জাতের গরু হচ্ছে ক্রস হয়ে গিয়েছে।
এই দেখেন, খাইয়ে দিছি আর উঠছে।
এভাবেই কিন্তু কাঁচা ঘাস খাওয়ানো হয় ইয়া থেকে এনে, এবং কাঁচা ঘাসগুলো গরুর জন্য খুবই গুরুত্বপূর্ণ। খড় খাওয়াইতে হবে, খড়ের সাথে সাথে কাঁচা ঘাস প্রয়োজন, এবং এই কাঁচা ঘাস প্রত্যেকটা গরুর জন্য বডি ওয়েটের 10% মিনিমাম, সেখানে অনেকে 6%ও খাওয়াইতে পারেন, সমস্যা নেই যদি খড়ের ঘাসের প্রাপ্যতা বেশি না থাকে। বিশেষ করে এই বৃষ্টির মধ্যে ঘাস তো হচ্ছে, তাই না বাবু? ঘাস হচ্ছে। তোমার নাম কি? মেহেদি, মেহেরিন, মেহেরিন
মেরিন
নাম। এবং এই যে গোয়ালঘর কিন্তু পাকা করে করা হয়েছে, না বসবো না।
বসছে না।
এবং গাই গরু দুধ টুধ হয় এখন
হ্যাঁ, দুধ হয়, এটা দোয়াল 200।
কতটুকু করে হয়? 2 সের না? যে এই প্রথমটা,
হ্যাঁ, প্রথম বিয়ে এটা। আর ওটা বাছুর দেখাও, ওটা বাছুর
এটার ওটা বাছুর দিয়ে, তাহলে দুইটা গাই গরু আছে এখন না? আপনার যে একটা গরু মারা গেছিল কি কারণে?
এই যে এটা বাছুর।
বাছুর মারা গেছিল, কি সমস্যা কি হয়েছিল? ডাক্তার কিছু বলছে?
সমস্যা ডাক্তার দেহে যাওয়ার, দেহে গেল হলে 2টার দিক, রাত 10টায় গরু মারা যায়।
হ্যাঁ, ডাক্তার না ওই যে হুন্ডায় নিয়ে ঘুরে যে হাতুড়ে ডাক্তার,
আরে রুবেল ডাক্তার, রুবেল ডাক্তার, আতুরি ডাক্তার।
ও রুবেল ডাক্তার, এটা তো ডাক্তার না, তো ডাক্তার বলা যায় না।
আরে আমি মানা করছি, আমি মানা করছি
টাকা নিছিল কত? ভিজিট নিছিল কত?
ভিজিট তেমন না, না ইঞ্জেকশন গছা গাছ করিয়া 4-5টা দিয়ে,
ও ইস, 4-5টা ইঞ্জেকশন দিছে ওই বাছুর রে।
হ্যাঁ দিয়ে হারে টাকা নিছে 1500।
আরে আল্লাহ, 1500, কিন্তু বাছুর আর বাঁচলো না।
না, রাত্রি 10টার দিক মারা যায়।
এই আল্লাহ। তো দর্শক যারা দেখছেন এই মুহূর্তে, আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের খামারি কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে। সবাই কিন্তু অনেকেই চেষ্টা করছেন এভাবে পাকা করে শেড করে, ঘর যেমনই থাকুক গোয়াল ঘরটা যেন ভালো হয়। কিন্তু সেখানে এই যে কোয়াক্স যারা আছে, হাতুড়ে ডাক্তার আমি বলবো, তারা কিন্তু ভুল চিকিৎসার কারণে অনেক গরু বা বাছুর মেরে ফেলছেন। তো এটা কিন্তু খুব খারাপ একটা ব্যাপার। আমাদের উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন, জেলার প্রাণী সম্পদ কর্মকর্তারা আছেন, এবং গত সরকারের আমলে একটি মোবাইল ক্লিনিক দিয়েছেন, যেটা এখনো বলবৎ আছে। অর্থাৎ ডাক্তারকে ফোন দিলেই সে কিন্তু বাড়ির পার চলে আসবে। এবং যদিও আমাদের পাশের রাস্তাটা একটু খারাপ, কাদা কর্দমাক্ত, এখানে গাড়ি ঢুকতে পারবে না, তারপরও সেবা তো 1-to-1 চালু হওয়া উচিত এই প্রাণী সেবা খাতে। তো শহীদ ভাই, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা,
গরু 4টা গরু থেকে আরো বারুক গরু, এবং গরুর ঘরে দেখেন এই যে গ্রামের মানুষ যাই করুক তাই করুক, গরুর ঘরে কিন্তু এখন ফ্যান লাগায়। এটা সব জায়গায়, সাভার, ঢাকা, সব জায়গাতেই মোটামুটি আছে।
আরে ফ্যান ছাড়া চলে না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশকে ভালো রাখবেন।